সবাই সুস্থ, সুন্দর ও স্লিম থাকতে চাই। লাইফস্টাইলে কয়েকটা সহজ টিপস ফলো করলে আপনার বয়স চল্লিশ হলেও আপনাকে দেখতে লাগবে বিশ থেকে পঁচিশ। আসুন জেনে নিই সেই রহস্যগুলো কি। আমার এক মামার মৃত্যুর সময় বয়স হয়েছিল একশত পাঁচ বছর, কিন্তু তাকে দেখে মনে হতো ষাট থেকে সত্তর। জীবদ্দশায় মামাকে একবার প্রশ্ন করলাম, মামা আপনার তারুণ্যের রহস্য কী? মামা হেসে বলেছিলেন, তিনি প্রতিদিন তিন থেকে পাঁচ কিলোমিটার হাঁটতেন। ছোটবেলা থেকে তার প্রচুর ফল ও দুধ খাওয়ার অভ্যাস ছিল এবং তিনি প্রতিদিন আট থেকে নয় ঘন্টা ঘুমাতেন এবং যে কোনো পরিস্থিতিতে টেনশন মুক্ত থাকতেন। তার মানে প্রতিদিন হাঁটার অভ্যেস, সঠিক খাদ্য পরিকল্পনা, পরিমিত ঘুম ও টেনশন ফ্রি লাইফস্টাইলে লুকিয়ে আছে তারুণ্যের রহস্য। টেনশন ফ্রি থাকতে হবে। জীবনে উত্থান পতন থাকবেই, তাই বলে টেনশন করে চেহারার বারোটা বাজিয়ে কোনো লাভ নেই। সুখ দুঃখ যাই আসুক না কেন সবসময় স্বাভাবিক থাকতে হবে। এছাড়া ঘুমের সময়টা বাদ দিয়ে দুই ঘন্টা অন্তর অন্তর এক গ্লাস করে পানি পান করতে হবে। বেশি বেশি ফল ও সবজি খেতে হবে। অন্তত আট ঘন্টা ঘুমাতে হবে। এই নিয়মগুলো ফলো মানলে আপনি সুস্থ সুন্দর থাকতে পারবেন ইনশাআল্লাহ।